শুভ সকাল বন্ধুরা, আমার বাপের বাড়িতে আজকে 3 দিন। তো আজকে ওখানে উদযাপন। সকালে স্নান টান করে নিয়ে মুড়ি খেয়ে নিলাম 8:30 করে। তো মুড়ি খেয়ে একটু মার্কেটে গিয়েছিলাম দিদি আর আমি বোনের জন্য শাড়ি কিনতে। তো সেখান থেকে এসে দেখি সবাই রেডি হয়ে নগর ভবনের জন্য বেরিয়ে পড়েছে। তো মহাপ্রভু এসেছে না, ওই জন্য নগর ভবনে যেতে হয় উদযাপনের দিন। তো সেই জন্য সবাই রেডি হয়ে নিয়েছে, আমরা সবার লাস্টে এসে রেডি হয়ে তারপর গিয়েছিলাম। সবার বাড়ি বাড়ি ঘুরেছিল, খুব একটা বেশি দূর ঘোরেনি। তো ঘুরেছে, সবাই কত আনন্দ করছে, তো আমাদেরও খুব ভালো লাগছিলো। আমার মাথায় তো আবিরে, দেখো আবিরে একদম ভর্তি করে দিয়েছে, ওটা আমার একটা মাসি হয়। তো ওখান থেকে ঘুরে আসার পর সবাইকে খুব খিদে লেগেছে দুপুরে, তারপর খেতে বসে গেছি। তো রান্না হয়েছিল দুপুরে চচ্চড়ি, শুক্তো, ডাল আর চাটনি, পাঁপড়, মিষ্টি এসব ছিল। তো এগুলো দিয়ে নিরামিষ খেতে খুব ভালোই লাগে, মাছ মাংসর থেকে আমাদের তো নিরামিষ খাবার খুবই ভালো। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে খানিকক্ষণ রেস্ট করছিল সবাই, তারপর হবে উদযাপন। তো উদযাপন শুরু হয়ে গেলো 2:30টার সময় মনে হয়। ওই দিনেই ঠাকুর চলে যাবে তো তাড়াতাড়ি শুরু করে দিয়েছে। আমাদের বাড়িতে হয় কি 4টে 4:30টায় করে শুরু হয়, রাত্রি 9টা পর্যন্ত। তো শুরু হয়ে গেছে, সবাই নাচছে, সবাই নাচছে, সবাই আনন্দ করছে, হরিনামের গান হয়ে যাচ্ছে, এরকম সবাই নাচ করছে।
হরি বল হরি বল বলে গরানে যায়, গরানে যায়, আমাদের সবাই নেচে যায়।
সবাই খুব ভালো লাগছিল। আমি ওই পেছনে আছি, আমাকে ঠিক দেখা যাচ্ছে না। আমিও পেছনে ছিলাম, খুব নাচছিলাম, আমারও খুব ভালোই লাগছিল। তো এখানে সবাই গোপী ড্রেস পরেছিল। গোপী ড্রেসগুলো বৃন্দাবনে গিয়েছিল আমার জেঠিমা, সেখান থেকে আনতে দিয়েছিলাম। তো সবার মানে যে যে আনতে দিয়েছিল সবার এনেছে, যাই হোক সবাই কজন মিলে পরেছে। আর এই বোনটা আমার সব মানে গোপী ড্রেসটা তার নেই বলে শাড়ি পরে গোপী ড্রেসের মতো মানে বানিয়ে নিয়েছে। অনেকেই করেছে এরকম, আর যার ওইগুলো আছে সেগুলো পরেছে। তো এই সময় গোপী ড্রেস পরে বেশ ভালোই লাগছে সবাইকে।
বলো ভাই কৃষ্ণ বলো ভাই, তোমরা সুখে থেকো ভালো থেকো সবে,
তো সন্ধ্যা লেগে ঠাকুর ঠাকুর চলে যাবে, তো সবার বাড়িতে বাড়িতে রাউন্ড করে নামদেব সব মন্দিরে হয়।
আসবে আবার দেখা হবে,
তো খুব তাড়াতাড়ি হয়ে গেলো, 4:30 তখন বাজে, এবারে ঠাকুর আমাদের মনে হয়েছিল আমাদের শাড়িগুলো আনন্দ করতে হবে না, ভালো লাগে।
এখন আমরা চলে যাই। বলো ভাই কৃষ্ণ বলো ভাই,
নাচছিলাম, সবাই নাচছে, তারপর
পরে এসেছে ভবে।
বাতাসা ছড়ানোর হয়, তো বাতাসা কুড়াতে খুবই ভালো লাগে। তো আমার ওখানে শ্বশুরবাড়িতে খুব বাতাসা কুড়াতে ভালোবাসে, কিন্তু এখানে একটাও কুড়ায় না। কেন কী আর হবে বলো, কে বাতাসা কুড়াতে পারবে। তো আমি ওখানে একটাও কুড়াই না, মানে দু চারটে একদম সামনে এসে পড়েছিল, তো ওখানে আমি দেখে নিয়েছিলাম। এখানে তোমরা সবাই বাতাসা ছড়িয়েছে, লাড্ডু ছড়িয়েছে, বাচ্চা লাড্ডু নিতে যাবে। সবাই বসে পড়েছে, বসে ছড়িয়েতে পড়ছে। আমি এখানে একটু উলু দিচ্ছি, আমি উলু দিতে ভালো পারি না, তবুও একটু উলু দিচ্ছি। উলু দিতে বলছে, তো উলু কেউ উলু দিচ্ছে না, সবাই নাচেই ব্যস্ত। তো এখন ঠাকুরের এই পসরাটা ভাঙবে, এই যে পসরা হয় এটা ঠাকুরের হাঁড়ি, এটা ভাঙবে। তো উদযাপন শেষ হয়ে গেল। আমরা গিয়েছিলাম সবাই ঠাকুর দিয়ে আসার পর, বাড়ি ফেরার পর একটু মার্কেটেও দোকানে ঢুকেছিলাম, শাড়ির দোকানে। তারপর ওখান থেকে আসার পর বলে যে এগুলো কি বলে ফানুস, এগুলো জ্বালাবে চলো। ওর বাচ্চাদেরকে ছাড়ি না, কেননা কোথায় কী করবে ওরা, আগুন আরে জ্বালিয়ে ফেলবে। ওখানে চারিদিকে সব খড়ের গাদা এটা ওটা আছে। তো আমি নিজে যেয়েই জ্বালালাম। তো মাঠের দিকে বাড়ি, তো রাস্তাতে যেয়ে এটা জ্বালালাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।